শওকত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবিয়ে ভোটগুলো নিয়ে নেবো। ক্ষমতা থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
বাবারে, তো ভয়ঙ্কর ব্যাপার। এই শওকত মোল্লা, আপনাকে বলছি, খবরদার ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হবেন না। দরকার হয় আমি গিয়ে ব্রিজের এপারে দাঁড়িয়ে থাকবো, আপনি ভোটগুলো পকেটে করে এনে জরি কাগজে করে বেঁধে আমার দিকে ছুঁড়ে মারবেন, আমি নিয়ে দৌড় মারবো। খবরদার। এই দিদিটা কি বলেছে শুনেছেন তো? একদম ঠ্যাং চেপে ধরবে কিন্তু বলে দিলাম। ভোট নিয়ে পার হবার কোনো ধান্দা আপনি করবেন না। দরকার হয় দু চারজন আপনি এই দিকে রেডি করে রেখে দিয়ে যাবেন, ক্যাশ ধরার জন্য দাঁড়িয়ে থাকবে, আর আপনি ভাঙড়ের মানুষের ভোটগুলো নিয়ে বাক্সে রাখলে তো বাক্স মাথায় করে নিয়ে আসতে পারবেন না, ভারী জিনিস, অনেক ভারী হয়, মানে অনেক ভোট তো ভারী। আপনি জরি কাগজে করে, প্লাস্টিকে মানে পলিথিনে করে জড়িয়ে পেঁচিয়ে এরকম আমার মতো পাঞ্জাবি পরে পকেটের ভিতরে নিয়ে একদম মার দৌড়, তারপরে দৌড় মারে দৌড়ে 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 ব্রিজের মুখ পর্যন্ত আসবেন, আপনার কিন্তু ধরে ফেলে দেবে। কারণ এই যে এই দিদিটা বিরাট জোরে কিন্তু দৌড়োয়, আপনার কিন্তু ধরিয়ে ফেলে দেবে কিন্তু। সেই হিসেবে আপনি দৌড়ে এসে ব্রিজের মুখে দাঁড়াবেন, মাঝে মধ্যে আবার পিছনের দিকে একটু তাকাবেন, না হলে যদি আবার ধরার আগে যদি হাত ধরে ফেলে তো ভোটগুলো তো সব বেকার হয়ে যাবে, এতদিনের খাটনি তো সব বেকার হয়ে যাবে। সেই হিসেবে ব্রিজের মুখে এসে এখান থেকে ছুঁড়ে এই যে চারজন লোক বসে থাকবে, ঠিক ছুঁড়ে ওই চারজনের কাছে আপনি ফেলে দিবেন। যে হোক একজন ক্যাশ ধরে নিই, তারাও দৌড় মারবে। আর তারপরে আপনার হালাত কি হবে সেই দিদিটা ভালো জানে আর কি। তো যাই হোক, ইনি বলে দিয়েছেন আপনাকে ব্রিজ পার হতে দেবেন না, ব্রিজ পার হওয়ার কোনো কায়দা নেই। খবরদার ব্রিজ পার হওয়ার ধান্দা করবেন না ভাঙড়ের মানুষের ভোট নিয়ে। খবরদার, আমি যেভাবে যেভাবে বলেছি সেই মোতাবেক কাজ করবেন, তো আপনার কিন্তু ভোটগুলো আর বাড়ি আসবে না, ওই ভাঙড়েই কিন্তু রেখে চলে আসতে হবে। তো ফ্রেন্ডস, একটা ভিডিও আপনাকে দেখাবো, যারা বিশেষ করে বলেন যে সুজাউদ্দিন এত মানুষ থাকতে, এত পলিটিক্যাল নেতা থাকতে, এত এমএলএ এমপিরা থাকতে আপনি ওই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর পেছনে কেন লেগে থাকেন? তো তাদের উদ্দেশ্যে আমি জাস্ট একটা ভিডিও দেখাবো, দেখুন।
এখন আপনার সামনে যদি রাখা হয়, আজকে আমার ভারতবর্ষে একটা দলের বিশাল নাম শোনা যাচ্ছে, RSS। ভাই শোনা যাচ্ছে না যায় না? এখন আপনাকে যদি রাখা হয় ভাই, RSS একদিকে আর আহলে হাদিস একদিকে, আপনার কাছে বেশি ভয়ঙ্কর কোন দলটা?
আমি সবাইকে জিজ্ঞেস করছি, বলুন। আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি অবশ্যই বলবো এই তথাকথিত নামদারি আহলে হাদিসই আমার জন্য ভয়ঙ্কর।
কি আর বলার, যেহেতু আপনার ভাইজান বলেছে মানতেই হবে। মানে যে বিজেপির RSS বাহিনী, মানে বিজেপির তৈরি RSS বাহিনী প্রকাশ্যে মাইকে আজান বন্ধ করে দিচ্ছে, তারা নাকি আহলে হাদিসের থেকে ভালো। যে বিজেপির RSS বাহিনী মুসলমানদের জোর করে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে, তারা নাকি আহলে হাদিসের থেকে ভালো। যে বিজেপি RSS বাহিনী জুম্মার নামাজ যদি রাস্তায় পড়া হয় প্রকাশ্যে ক্যামেরার সামনে তাদের লাথি মেরে তুলে দিচ্ছে, তারা নাকি এই আহলে হাদিসের থেকে ভালো। যে বিজেপি বাহিনী রাস্তাঘাটে মুসলিম দেখলে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে প্রকাশ্যে রাস্তাঘাটে মুসলিমদের উত্তপ্ত করছে, সেই RSS বাহিনী নাকি আহলে হাদিসের থেকে ভালো। যে বিজেপির RSS বাহিনী প্রকাশ্যে ইসলামের শত্রু, মুসলিমদের শত্রু, সেই বিজেপি RSS বাহিনী নাকি আহলে হাদিসের থেকে ভালো। আচ্ছা আপনি বলেন, যে মানুষটা প্রকাশ্যে বলছে বিজেপি RSS যাই করছে মুসলমানদের বিরুদ্ধে এরা আহলে হাদিসের থেকে ভালো, তার মানে ইনি বিজেপি RSS দের প্রমোট করছে। এক কথায় বিজেপি RSS এর প্রমোট করছে, মানে ইনি বিজেপি RSS কে সাপোর্ট করছে।
RSS একদিকে আর আহলে হাদিস একদিকে, আপনার কাছে বেশি ভয়ঙ্কর কোন দলটা? আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি অবশ্যই বলবো এই তথাকথিত নামদারি আহলে হাদিসই আমার জন্য ভয়ঙ্কর।
এই সাপোর্ট করার কারণে আমাদের মুসলিমদের বা আমাদের মুসলমানদের ইমানি দায়িত্বটা কি, অবশ্যই এটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আসলে এই আব্বাস সিদ্দিকীকে আমাদের মুসলিম জাতি, পুরো মুসলিম জাতি বয়কট করা উচিত, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, অন্ধভক্তরা আরে ওরা বয়কট করবে কি, এই আব্বাস সিদ্দিকী যদি স্বয়ং নিজে যদি নবী দাবি করে বসে থাকে তাও এরা মেনে নেবে। এর প্রমাণ আমার কাছে ভরি ভরি আছে। এই আব্বাস সিদ্দিকী যদি দুধকে মুদ বলে এরা মেনে নেবে, আর মুদকে যদি দুধ বলে তাহলে এই ভক্তরা ঢকঢক করে খেয়ে নেবে।
সঠিক বলেছেন।
একবারও ভাববে না, একবার চোখ খুলে দেখবে না আমি কি খাচ্ছি। গন্ধ লাগলেও বলবে আমার ভাইজান বলেছে মানে এটাই সঠিক। এই হচ্ছে ভক্ত। তাহলে এই ভক্তদের নিয়ে চিন্তা করলে হবে না। যাদের ব্রেনটে বা যাদের মাথায় সামান্য পরিমাণে সেন্স রয়েছে তারা অবশ্যই এই বিজেপি প্রমোটারের কোনো দিনও সাপোর্ট করতে পারে না। যদি করেন তাহলে আপনি যে মুসলমান, আপনি যে ইমানওয়ালা মুসলমান, আপনাকে চরম ভোগান্তিতে পড়তে হবে। কারণ বিজেপি RSS এমন একটা দল, RSS এমন একটা সংগঠন, ওরা মুসলিমদের দিয়ে মানে কাঁটা দিয়ে কাঁটা তুলবে, এটা আপনি লিখে রাখুন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা উপরে উপরে মুসলিম দরদ, ভিতর থেকে RSS আর বিজেপিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, তাদেরকে প্রমোট করে যাচ্ছে, তাদেরকে সাফাই গিয়ে যাচ্ছে, তাদেরকে চেনানোর জন্য আজকে আমার এই ভিডিও। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন, এই ধরনের পীর নামীয় বিজেপির গুপ্তচর বা যারা বিজেপিকে প্রমোট করে তাদেরকে চেনানোর জন্য অবশ্যই ভিডিওটাকে জ্ঞানওয়ালা, চোখওয়ালা, বিবেকওয়ালা, সেন্সওয়ালা মানুষের কাছে একটু শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।